আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা অনেকে আমার কাছে জানতে চেয়েছেন 2025 সালে বাংলাদেশ সেনাবাহিনীর সার্কুলারটি কবে নাগাদ প্রকাশিত হবে, সেটি নিয়ে একটি ভিডিও তৈরি করে দেন। আজকে সেই দিনটি চলে এসেছে। আজকে আমি এই ভিডিওতে বলে দেবো বাংলাদেশ সেনাবাহিনীর সার্কুলারটি কবে নাগাদ প্রকাশিত হবে। আর এখানে আপনার আবেদন করতে হলে আপনাদের শারীরিক যোগ্যতা, শিক্ষাগত যোগ্যতা কী কী প্রয়োজন হবে, আজকে আমি A to Z বিস্তারিত আলোচনা করব। তাই আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। আপনারা এই ভিডিওটি দেখলে আর অন্য কোনো ভিডিও দেখা লাগবে না। তো আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আপনি যদি বাংলাদেশ সেনাবাহিনীর একজন সৈনিক হতে চান, তাহলে অবশ্যই আপনার ধৈর্য পরীক্ষায় প্রয়োজন হবে। তো আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো বন্ধুরা, আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আপনার শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে। এসএসসি বা সমমানের পরীক্ষা আপনাকে কমপক্ষে জিপিএ 3.00 পেয়ে উত্তীর্ণ হতে হবে। আপনি যে কোনো বিভাগ থেকে পড়াশোনা করেন না কেন, আপনি যদি জিপিএ 3.00 পেয়ে থাকেন, তাহলে আপনি বাংলাদেশ সেনাবাহিনীর একজন গর্বিত সৈনিক হতে পারবেন। তো আপনি যদি মাদ্রাসা থেকে পড়েন তাও কোনো সমস্যা নাই, আপনি জিপিএ 3.00 পেলে আপনি বাংলাদেশ সেনাবাহিনীর একজন গর্বিত সৈনিক হতে পারবেন। এরপরে আপনাদের প্রয়োজন হবে বয়স। যাদের বয়স 16 থেকে 20 বছরের মধ্যে আছে তারা এখানে আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন, অ্যাফিডেভিট গ্রহণযোগ্য নয়। এরপরে প্রয়োজন হবে শারীরিক মাপ। পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে উচ্চতা প্রয়োজন হবে 5 ফিট 6 ইঞ্চি, মহিলা প্রার্থীদের ক্ষেত্রে 5 ফিট 4 ইঞ্চি হলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। ক্ষুদ্র নিগোষ্ঠীর সম্প্রদায়দের ক্ষেত্রে 5 ফিট 3 ইঞ্চি হলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে ওজন প্রয়োজন হবে 49 কেজি, মহিলা প্রার্থীদের ক্ষেত্রে 47 কেজি। বুকের মাপ স্বাভাবিক অবস্থায় 30, পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে প্রসারিত অবস্থায় 32 ইঞ্চি হতে হবে। মহিলা প্রার্থীদের ক্ষেত্রে স্বাভাবিক অবস্থায় বুকের মাপ 28, আর যখন প্রসারিত করবেন তখন 30 ইঞ্চি হতে হবে। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন। যদি না বুঝতে পারেন অবশ্যই আমাকে আবার কমেন্টে জানাবেন, আমি আবার বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পারছেন। চোখের দৃষ্টি অবশ্যই 6/6 থাকতে হবে ছেলে মেয়ে উভয় প্রার্থীর জন্য। সাঁতার জানতে হবে অবশ্যই আপনাদেরকে ন্যূনতম 500 মিটার। বৈবাহিক অবস্থা অবশ্যই আপনাদেরকে অবিবাহিত হতে হবে, বিবাহিত হলে আপনারা এখানে আবেদন করতে পারবেন না। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন। এরপরে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে তাহলে আমাকে কমেন্টে জানাতে পারেন, আমি আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে সম্পূর্ণ ভিডিও তৈরি করে থাকি। তো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পারছেন। এরপরে হচ্ছে এই সার্কুলারটি কবে প্রকাশিত হবে। প্রতি বছর ডিসেম্বরে এই সার্কুলারটি প্রকাশিত হয়, ডিসেম্বরের শেষের দিকে। তো গত বছর নির্বাচনের কারণে এটি কিন্তু পিছানো হয়েছিল, তো জানুয়ারিতে প্রকাশিত হয়েছে। এই বছরে এটা ডিসেম্বরের দিকে প্রকাশিত হবে। তো আপনারা যারা আবেদন করবেন এখন থেকে প্রস্তুতি গ্রহণ করুন। আর আপনাদের যাদের চূড়ান্ত সাজেশন প্রয়োজন হবে তারা কমেন্ট বক্সে জানাতে পারেন, অথবা ডেসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নম্বরটি দেওয়া থাকবে, আপনারা আমার সাথে যোগাযোগ করে নিতে পারেন। তো বন্ধুরা, আপনারা মাঠে যাওয়ার সময় কি কি কাগজপত্র নিয়ে যেতে হবে, কি কি ডকুমেন্টস লাগবে, আমি এটি নিয়ে আরেকটি ভিডিও তৈরি করব। তো আপনাদের যাদের আরও প্রশ্ন থাকে তারা আমাকে কমেন্টে জানাবেন, আমি আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে সম্পূর্ণ ভিডিও তৈরি করে থাকি। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। আপনারা যারা বাংলাদেশ সেনাবাহিনী হতে চান তাদের কাছে ভিডিওটি শেয়ার করে দিবেন। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে জানাই আসসালামু আলাইকুম।